আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Noor it tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকের যে কোনো ভিডিও আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটুকু আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আপনারা ফেসবুক অ্যাপটিতে চলে আসবেন। আসার পরে সেই ভিডিওর লিঙ্কটি আপনারা কপি করবেন। তো আমি এই ভিডিওটি ডাউনলোড করব, এই জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু এই ভিডিওর লিঙ্কটি কপি হয়ে যাবে। তারপরে আপনারা যে কোনো ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি গুগল ক্রোমে প্রবেশ করব। প্রবেশ করার পরে আপনারা সার্চ বক্সে লিখবেন ভিডিও ডাউন ডট নেট। আমি লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপরে এখানে ভিডিও downloader এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে লিঙ্কটি কপি করেছিলাম সেটি পেস্ট করব। পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ ভিডিও, আমি সার্চ ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখন দেখেন নিচে কিন্তু ভিডিওটি চলে আসছে, নর্মাল কোয়ালিটি এবং হাই কোয়ালিটি। তো আমি নর্মাল কোয়ালিটি ভিডিওটি ডাউনলোড করব। আমাকে বলতেছে ওয়েট করার জন্য। আপনারা দেখেন ভিডিওটি কিন্তু ডাউনলোড হচ্ছে। এখন অলরেডি ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে গ্যালারিতে দেখাই ভিডিওটি ডাউনলোড হয়েছে কিনা, তাহলে দেখতে পাবো ভিডিওটি কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো এই যে দেখেন ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা ফেসবুক থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।